আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন।
ভালো আছি।
তো এই জায়গাটার নাম কি?
চাঁদপাড়া।
চাঁদপাড়া, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, চাঁদপাড়া। তো আমি অনেক দিন আগেও এই মসজিদটা ভিজিট করে গেছিলাম, কিন্তু আমি যেভাবে মসজিদ করি সেখানে কমপ্লিট একটা ঘর হয়ে যায়। ডোনারের টাকা দেয়, সেখানে কমপ্লিট ওই ডোনারের মন মতো মাপ অনুযায়ী ওই ঘরটা হয়ে যায়। কিন্তু থুপ বরাদ্দ কোনো যে 1 লাখ, 2 লাখ, 50,000, 20,000, 10,000, এই ধরনের কোনো টাকা দেয় না।
আদের কাজে কোনো কাজ
না, টাকা দেয় না। তা আমি অনেক ফিকির করি বা অনেক চিন্তা করি, অনেক আলোচনা করি, কিন্তু আমি কুলাবার পারি না। তা আজকে এসে আবারও দেখি আপনাদের ঘর কিন্তু ওই অবস্থায় আছে।
ওই রকমই আছে।
তা আচ্ছা, আপনারা শোনেন তো দেখি, আপনারা বলেন তো দেখি কি সমস্যা?
সমস্যা এখন এখানে যে আপনি তো সবই দেখতেছেন, তো হয়তো আমরা সবাই মিলে যে কাজটা করব সম্ভব হয় না।
জোরে বলেন। হ্যাঁ।
তো যাই হোক, যতটুকু করেছি এটা আমরা আর কি নিজেরাই নিজেরাই
নিজেরা নিজেরাই করছেন। আচ্ছা, আসেন, আমরা ঘুরতে ঘুরতে দেখি মসজিদটা। হ্যাঁ, বলেন। হ্যাঁ।
তো এখন আর পারতেছি না।
পারতেছেন না, আসেন ভাই।
একটু কোনো সহযোগিতা আমরা যদি পাই, কাজটা মসজিদটা ক্লিয়ার করার মতন, সহযোগিতা, যেমন টয়লেট নাই, বাথরুম নাই, ল্যাপ দিতে পারিনি, দরজা নাই, ঘরে ফ্যান নাই, হ্যাঁ, ফ্যানও নাই।
হ্যাঁ। হ্যাঁ। দরজা নাই, ফ্যানও নাই না? তাহলে এই ঘরটা আপনাদের ল্যাপ পোস্ট করতে হবে, ফ্যান নাই, গরমের সময় নামাজ পড়তে সমস্যা, টয়লেট নেই, তাই না?
জি, জি। টয়লেট নেই, জি।
আচ্ছা।
দরজা।
তো আপনাদের গ্রামের লোক সবাই মিলে একটু হাড়ি চান্দা ধরে কিছু ব্যবস্থা করা যায় না?
ওই তো করছি, কিন্তু কুলাইতে পারি না। সবাই মানে খুব মধ্যবিত্ত লোক তো এখানে,
সবারই আর্থিক অবস্থা এক নয়।
সবাই কৃষক, আচ্ছা। খেটে খাওয়া মানে আমরা সবাই। তো এই জায়গাতে আমরা পারি না।
মানে সবাই খেটে খাওয়া মানে সংসার চালার পাশাপাশি যার যার যতটুকু পারেন দিয়ে এই বাকি কাজটুকু আপনারা করেন, ঠিক না? তো যাই হোক,
এই যে একটা জানলা আছে, বন্ধ করে দিচ্ছি, আপাতত বন্ধ করে দিচ্ছি।
মানে এটা জানলাটা এখন দরকার, তাই না?
হ্যাঁ, খুলে, ওটা খুলে দেবো।
আচ্ছা, যান, আমরা ওটা আবার পেছনের দিক দেখতেছি।
তো আল্লাহর রহমতে
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন বা প্লে করবেন, সবার কাছে আকুল আবেদন। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা চাঁদপাড়া মৌজা। এটা একবারে গ্রাম এলাকা, হ্যাঁ, নদীর ওপর, করতোয়া নদীর সংলগ্ন, পদ্মার শাখা নদী, সেখানে তাদের বাড়ি। এই এলাকার লোকের বড় ব্যবসা নেই, বড় চাকরি নেই, কৃষি প্রধান দেশ হলেও তাদের জায়গা জমিও নাই।
না।
তারা হয়তো ছোট ছোট আকারে ছোট ছোট পুঁজি নিয়ে ব্যবসা করে বা চাষবাস করে সংসার পরিচালনা করে। কিন্তু শুধু দর্শক, আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করতেছি যে দেখেন, এই কথাটা যদি সত্য না হতো, এতটুকু একটা মসজিদ তারা মেরামত করতে পারতেছে না, তারা প্লাস্টার করতে পারেনি, জানলা লাগাতে পারেনি, একটা টয়লেটের দরকার, ভেতরে ফ্যানের দরকার। তো শুধু দর্শক, প্রতিবেদনটা আপনাদের সাথে আমি তুলে ধরলাম। আকুল আবেদন, যারা আমরা মুসলিম উম্মা, যাদের হাতে অর্থ আছে, টাকা আছে, তারা যদি এই ভিডিওটা দেখে টাকাটা এই মসজিদের জন্য কিছু দান অনুদান দিতে চান, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ব্যক্তিগত নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা কথা বিবেচনা করে এই মসজিদের পারপাসে কিছু অর্থ দেন, সেটা আমি যথা টাইমে এই কমিটি মহোদয়ের হাতে দেবো। তারা হয়তো এই ঘরটা নির্মাণ করে তারা ভালো পরিবেশে নামাজ পড়তে পারবে। তো যাই হোক, ভিডিওটা তো আমি করলাম। যদি আমার এই কথাগুলো কোনো দর্শক শুনে তারা বিবেচনা করে দানের হাত যদি আল্লাহর বান্দারা বেড়ে দেয়, সেটা আমি আবার ভিডিও আকারে সেই টাকাটা আপনাদের দেবো, আপনারা এই ঘরটা মেরামত করে পারবেন। সেই দর্শক, আবারও অনুরোধ করছি, যারাই দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখলেন, সকলের কাছে আকুল আবেদন, আপনারা অবশ্যই এই দানের হাত বেড়ে দিয়ে এই মসজিদটা নির্মাণ কাজে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখলেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি নিত্য নতুন